Friends, welcome back to my channel Banasree ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো ভাবলাম আমি অনেক দিন আপনাদের কোনো ভিডিও দেওয়া হয় না, তো আজকে আপনাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা তেমন কিছু না, ওমিক্রন আর করোনা যেভাবে পাল্লা দিয়ে দিনের পর দিন বেড়ে চলেছে সেটাই নিয়ে আমি একটা গান নিজেই লিখেছি। আর সেটা শুধু আমার বন্ধুদের জন্যই আমি করেছি এই গানটা। আমার বন্ধুদের উদ্দেশ্যে আমি এই গানটা লিখেছি, প্রত্যেকেরই উদ্দেশ্যে লিখেছি। তো জানি না গানটা কেমন হয়েছে, তো সেই গানটা আমি আপনাদের সামনে আজকে গাইব। আর যদি আমার গানটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। জানি না কেমন হয়েছে। তো চলুন বন্ধুরা, গানটা আমি শুরু করি। আর গানটার হেডিং আমি দিয়েছি বাঁচাও প্রাণ। তো বন্ধুরা শুরু করছি আমি। ভালো মন্দ যাই হয়ে থাকুক আপনারা জানাবেন। দেশকে বাঁচাও মাস্ক পরো, স্যানিটাইজার সবাই ব্যবহার করো। দেশকে বাঁচাও মাস্ক পরো, স্যানিটাইজার সবাই ব্যবহার করো। যদি আমরা সচেতন হই, যদি আমরা সচেতন হই, জিত আমাদের হবেই হবেই। মাস্ক পরো, দেশকে বাঁচাও, স্যানিটাইজার সবাই ব্যবহার করো। আসবে সফলতা সবার জীবনে, সব কিছু হবে আগের মতোই। আসবে সফলতা সবার জীবনে, সব কিছু হবে আগের মতোই। বাঁচাবো জীবন, বাঁচাবো প্রাণ, আমরা আনবো নতুন সকাল। বাঁচাবো জীবন, বাঁচাবো প্রাণ, আমরা আনবো নতুন সকাল। বাজারে যাও, কাজে যাও, বাজারে যাও আর কাজে যাও, মাস্ক পরো আর স্যানিটাইজার নাও, মাস্ক পরো আর স্যানিটাইজার নাও। সবাই যদি আমরা সচেতন হই, সফলতা আমাদের জীবনে আসবে তাই। সবাই যদি আমরা সচেতন হই, সফলতা আসবে সবার জীবনে তাই। মাস্ক পরো আর স্যানিটাইজার নাও, বাজারে যাও আর কাজে যাও।
দেশকে বাঁচাও মাস্ক পরো, স্যানিটাইজার সবাই ব্যবহার করো। তো বন্ধুরা, এইটুকু আমার গান ছিল আজকে, শুধু আপনাদের উদ্দেশ্যে, আমার বন্ধুদের উদ্দেশ্যে আর সবার উদ্দেশ্য করেই আমি এই গানটা করেছি। জানি না কেমন হয়েছে। আর আমার সমস্ত বন্ধুরা, আপনারা সবাই সাবধানে থাকবেন, স্যানিটাইজার ব্যবহার করবেন, মাস্ক ব্যবহার করবেন, প্লিজ প্লিজ প্লিজ। এই ভিডিওটা শুধু আপনাদের উদ্দেশ্যে আর সবার উদ্দেশ্য করেই আমি এই গানটা করেছি। জানি না কেমন হয়েছে। তো সবার কাছে আমার একান্তভাবে অনুরোধ, আপনারা সবাই সাবধানে থাকবেন, মাস্ক পরবেন, স্যানিটাইজার ব্যবহার করবেন, যেসব গাইডলাইনসগুলো বলছে সেগুলো আপনারা সবাই প্রত্যেকেই মানবেন। আমি চাই আমার সমস্ত বন্ধুরা, দর্শক বন্ধুরা আর আমার সমস্ত ভারতবাসীরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটুকু আমি ঠাকুরের কাছে কামনা করি। তো এইটুকুই আমার ভিডিও। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন আর আমার গানটা শেয়ার করবেন। তো thank you very much everyone. তো গুড নাইট সবাইকে।